একসাথে জমিন আসমান দিন রাত ফরিয়াদ করছেন, আল্লাহর কাছে দোয়া করছেন মুহাম্মদকে পাওয়ার জন্য, মুহাম্মদকে পাওয়ার জন্য, মুহাম্মদকে পাওয়ার জন্য। তিন শ্রেণীর দোয়া আল্লাহ তাআলা এট এ টাইম কবুল করছেন, আসমানকে ঝুলিয়ে রাখছেন দীর্ঘ 40 বছর পর্যন্ত। আসমান বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদধূলি পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা যেদিন দুনিয়াতে প্রেরণ করবেন, ও দিনটা ছিল 12 রবিউল আউয়াল এবং সুবহে সাদেকের সময়। রাত যায় যায় আর দিন আসে আসে, এমন এক অবস্থায় আল্লাহ তাআলা জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে প্রেরণ করেন। আল্লাহ তাআলা যখন সিদ্ধান্ত নিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে পাঠানোর ব্যাপারে, তখন জমিন আল্লাহর কাছে ফরিয়াদ করছেন। জমিন আল্লাহকে বলছেন, আল্লাহ, আপনার হাবিব জনাবে মুহাম্মদকে আপনি আমি জমিনের বুকে প্রেরণ করুন। আসমান ও আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আয় আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদধূলি দিয়ে আপনি আমি আসমানকে ধন্য করুন। একইভাবে রাত আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ আপনি রাতে আমি রাতের মাঝে মুহাম্মদকে পাঠান। দিন আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আয় আল্লাহ, আপনি মুহাম্মদকে আমি দিনের মধ্যেই প্রেরণ করেন, আমি দিনকে একটু ধন্য করেন। আল্লাহ তাআলা জমিন আসমান রাত দিন সবগুলার ফরিয়াদ রব্বুল আলামিন কবুল করেছেন। আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন দুনিয়ার বুকে প্রেরণ করেন, যখন তেনাকে দুনিয়াতে পাঠানোর সিদ্ধান্ত গ্রহণ করেন, আল্লাহ তাআলা তখন সুবহে সাদেকের সময় রাত যায় যায় আর দিন আসে আসে, রাত এবং দিনের মিশ্রণে, অর্থাৎ রাতের কিছু অংশে দিনের কিছু অংশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেন। রাত এবং দিনের মনোবাসনা পূরণ হয়ে গেল। অপরদিকে আল্লাহ তাআলা জমিনের ফরিয়াদ কবুল করলেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জমিনে প্রেরণ করে দুনিয়ার খাহেশ, জমিনের খাহেশ মিটাইয়া দিলেন।
একসাথে জমিন আসমান দিন রাত ফরিয়াদ করছেন, আল্লাহর কাছে দোয়া করছেন মুহাম্মদকে পাওয়ার জন্য, মুহাম্মদকে পাওয়ার জন্য, মুহাম্মদকে পাওয়ার জন্য। তিন শ্রেণীর দোয়া আল্লাহ তাআলা এট এ টাইম কবুল করছেন, আসমানকে ঝুলিয়ে রাখছেন দীর্ঘ 40 বছর পর্যন্ত। আসমান বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদধূলি পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন। আল্লাহ তাআলা যখন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স 40 বছর পদার্পণ করল, তখন আল্লাহ তাআলা নবুয়ত দিবেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তখন আল্লাহ তাআলা পবিত্র মক্কা নগরী থেকে বাইতুল মুকাদ্দাস হয়ে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান হয়ে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে আল্লাহ পাকের আরশ আজিম পর্যন্ত তেনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গিয়েছেন। 40 বছর পরে আল্লাহ তাআলা আসমানের দোয়া কবুল করে বুঝিয়ে দিয়েছেন, ও জমিন ও আসমান ও দিন ও রাত, তোমরা সকলে মুহাম্মদকে পাওয়ার জন্য আমার কাছে দোয়া করেছিলে, আমি প্রত্যেকের দোয়া কবুল করেছি, তবে কারো দোয়ার ফসল আগে দিয়েছি আর কারো দোয়াটা সমুন্নত করে ঝুলিয়ে রেখেছি, যাতে করে আমি শিক্ষা দিয়েছি সব কিছু তাৎক্ষণিক তুমি চাইলে পাবা না, কিছু কিছু জিনিস আমি তাৎক্ষণিক দান করব, আর কিছু কিছু জিনিস আমি রব্বুল আলামিন তোমার সুবিধার জন্য ঝুলিয়ে রাখব। তোমার যখন ভালো হবে, মঙ্গল হবে, তখন আমি আল্লাহ তাআলা তাকে দান করব। এজন্য আমি আপনি দুনিয়াতে দোয়া যখন করব, সব সময় আল্লাহর কাছে দোয়া বেশি বেশি করব। এই কথার অর্থ এটা নয় যে যখন যা দোয়া করব আল্লাহ তাআলা তখন আমাকে তাই দিয়ে দিবেন, এটা ভাবা যাবে না। বরং আমি দোয়া করতেই থাকব, আমার দোয়ার ফসল আল্লাহ যখন ভালো চাইবেন তখন দান করবেন।